এই যে ভাই শোনেন শুনেন। জি ভাই বলেন। কিছু সাহায্য দেন তো ভাই। এইভাবে কেউ সাহায্য চায় নাকি? ভিক্ষা চাইবেন ভিক্ষুকের মতো, এভাবে গুন্ডার মতো ভিক্ষা চাইলে কেউ কি আপনার ভিক্ষা দিবে বলেন? এই লাইনে নতুন নাকি? না, এই জবে আজকে ফার্স্ট জয়েন করলাম। তা ভাইজান আগে কি করতেন? না, তেমন কিছুই করতাম না। দল যখন ক্ষমতায় ছিল তখন মনে করেন মোটামুটি একটা ইনকাম করছিলাম গত পনেরো বছর। তারপর তো সব লুটপাট হয়ে গেল, তা তো জানিনি। ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি। শুনেন ভাই, হারাম ইনকাম বেশি দিন টিকে না, বুঝলেন নাই? হালাল পথে ইনকাম করবেন, সেটার একটা বরকত আছে, বুঝতে পারছেন? যাই হোক, যখন ভিক্ষার লাইনে এসে পড়ছেন, এখানে তো কিছু নিয়ম নীতি আছে, ঠিক না? তা ভাইজান, ভিক্ষা কিন্তু একটা আর্ট, এখানে নেতাগিরি চলে না, বুঝলেন নাই? আপনার মানুষ ইমোশনাল করতে হবে, কিছুটা অভিনয়ও জানতে হবে, বুঝতে পারছেন? মানুষ আবার অভিনয় খুব পছন্দ করে। ওই যে দেখেন এক বেটা ভিক্ষা করে, দেখছেন কেমনে কান্দার অভিনয় করে, চোখ দিয়ে পানি পড়ে নাকি দেখেন। ভাই কয়দিন ধরে কিছু খাই না ভাই, না খেয়ে রয়েছি ভাই, কিছু সাহায্য দেন ভাই, বউ বাচ্চা নিয়ে না খেয়ে রয়েছি ভাই, কিছু সাহায্য দেন ভাই, খালাম্মা কিছু সাহায্য দেন ভাই। ডেইলি হাজার পনেরোশো টাকা ইনকাম করে, বুঝতে পারছেন? মানুষের বোকা বানাই এরকম করে একটা হাঁটি নেয়। তো এই আপনার শিখতে হবে, বুঝতে পারছেন? নাইলে এই লাইনে আপনার কোনো খানা নেই। কে জনে কি অবস্থা? জেল থেকে ছাড়া পেলি কবে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? না, আজকেই ছাড়া পাইলাম ভাই। ও আজকেই ছাড়া পাইলি? তোর কত করে কইলাম এসব রাজনীতি ফাজনীতি যোগ দিস না। এই যে পনেরোটা বছর নেতা ফেতার পিছনে ঘুরলি, কি লাভ হইলো? যে জেল খাটলি, তোর কি কোনো নেতা গেছিল তোরে ছাড়াইতে? হ্যাঁ, খালাম্মা কতগুলো টাকা দিয়ে তোরে ছাড়াই নিয়ে আসলো, মান সম্মানও গেল, ঠিক না? এখনো সময় আছে, একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আয়। তোকে তো কতবার কইলাম যে আমার অফিসে জয়েন কর, তো আমার কথা শুনলি না। জি ভাই ঠিক বলছেন, আমি চাই আমার মতো এরকম ভুল যেন আর কেউ না করে, বুঝতে পারছেন? সুস্থ স্বাভাবিকভাবে যেন জীবনযাপন করে। এসব রাজনীতি ফাজনীতি আমাদের মতো সাধারণ মানুষের কোনো লাভ নেই, বুঝতে পারছেন? দেখ যেটা ভালো মনে করস, এখনো সময় আছে, যদি মন চায় তাহলে আসিস আমার অফিসে কালকে, দেখি তোর কোনো ব্যবস্থা করা যায় কিনা। ঠিক আছে, ভালো থাকিস। হ্যাঁ।